বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার আলুর জমি। আমি এখানে হল্যান্ডার আলু লাগিয়েছি। তো অবশ্যই যখন আপনারা আলুর জমি তৈরি করবেন তখন অবশ্যই মাটিটাকে একটু ঝরঝরা করে নেবেন, মানে চার থেকে ছয়টি করে চাষ করবেন, মাটিটাকে একদম ঝরঝরে করে নেবেন। তারপরে এখানে আলু লাগাবেন। তো আলু লাগানোর জন্য ডিএপি, পটাশ, টিএসপি, জিপ সার, মানে সব ধরনের সারগুলো প্রয়োগ করার পরে মাটি লাস্টে দুটি চাষ করে নেবেন, তারপরে আপনারা আলু লাগাবেন। তবে আলু ফলন বেশি পাওয়ার জন্য অবশ্যই আলুর যেটা যেটাকে বলা হয় পিলি বলে, কেউ কান্দি বলে, কেউ শুলি বলে, যা হোক এটি একটু করে মোটা করতে হবে। আর মোটা করলে সেখানে কি হবে, আলু বেশি পরিমাণ ধরতে পারে। আর এখানে যদি এটি যদি একটু চিকন হয় তাহলে কিন্তু আলু ধরার জায়গা কিন্তু কম পাবে। তো দেখতে পাচ্ছেন, আর যে পিলিগুলো যেগুলো করা হয় এগুলো অবশ্যই যেন দূরত্ব কম হয়। দেখুন এখানে ছয় থেকে সাত হাত করে করা হয়েছে, লম্বা করা হয়েছে। দেখুন এটি, তো এটি যদি বড় হয়, বেশি বড় বড় লম্বা করা হয় তাহলে কি হয়, অনেক সময় পানিতে ডুবে যায়, তখন কিন্তু আলু পচে যাবে। তো অবশ্যই এগুলো সাবধানতা অবলম্বন করা দরকার। তো সুন্দরভাবে আলু যদি আপনারা বা আমরা সবাই চাষ করতে পারি তাহলে অবশ্যই ফলন অনেক বেশি পাওয়া যাবে। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।